কিরে বাবা, তুই এখনো টয়লেটে বসা, কি ব্যাপার? উঠবো না, থাই যাবো নাই? আব্বা, আমি তো এখান থেকে উঠবার পারি না, আমার পাতলা হাগা হয়েছে, আমার এখান থেকে উঠলেই কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, এই জন্য এখানেই বসে আছি, থাই না সারাদিন, দেখি কি হয়। কি কস বাবা, তুই আমার কোস নাই কে? তুই অন থাক, আমি তোর জন্য ওষুধ নিয়ে আসি, আমি না আসা পর্যন্ত তুই অন্তে উঠবি না, ঠিক আছে? আচ্ছা আব্বা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাই ওষুধ নিয়ে আসো, নাহলে আমার এখান থেকে আর ওঠা হবে না বাবা। যাও, একটু তাড়াতাড়ি করে যাও, পারলে ডাক্তারে নিয়ে আসিও। ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বাড়িতে আছেন? ডাক্তার সাহেব?
হুম, আছি। কি হইছে কন, এত চিল্লান কে? তাড়াতাড়ি কন, আমি আবার চেম্বারে যাব।
ডাক্তার সাহেব, আমার সাওয়ালটার কাল থেকে পাতলা হাগা হয়েছে, একটু আমার ওষুধ দেন, নাহলে আমার সাথে একটু চলেন।
না না, এখন যাওয়া যাব না, আপনারা আমি কিছু ওষুধ দিতেছি, এটা খাওয়াই দিয়েন, ভালো হইয়া যাব না।
আচ্ছা তাই করেন তাহলে ডাক্তার সাহেব, তাড়াতাড়ি দেন, আমি নিয়ে যাই, খাওয়াই দেই।